ডাকসু নির্বাচনে একের পর এক নাটকীয় সিদ্ধান্ত, জটিল সমীকরণ আসছে, রাজনীতি, রাজনীতির উপর রাজনীতি, বাটপারি, বাটপারির উপর রাজনীতি, চুরির উপর বাটপারি, সব কিছু চলছে। মুহূর্তে মুহূর্তে রং বদলাচ্ছে। সর্বশেষ জটিল সমীকরণেও ছাত্র শিবির প্যানেল অনেক অনেক এগিয়ে। দর্শক, একটা খবর রাজনীতি সচেতন মহলের কাছে খুব গুরুত্ব পাচ্ছে যে ডাকসু নির্বাচন থেকে সরে দাঁড়ালেন মাহিন সরকার। মাহিন সরকার আবু বাকের মজুমদারকে সমর্থন দিয়েছে। মানে আমরা যে জোটের কথা বলেছিলাম, এটা একটা ওয়ান কাইন্ড অফ জোট। এখন প্রার্থিতা প্রত্যাহারের সময় শেষ, সবার নামে ব্যালট পেপার রেডি হয়ে গেছে। এখন তো আর আপনি আগের ফরম্যাটে জোট করতে পারবেন না। এখন জোট মানে একজন সরে দাঁড়াবে, আরেকজনকে সমর্থন দেবে, এটাই জোট। তা আমরা একদিন আগে যে জোটের কথা বলছিলাম, যে জোটের হিসাব নিকাশ আসছে, সেই জোট আমরা দেখতে পাচ্ছি। তবে এই জোট, এটাকে আপনি বলতে পারেন চোরের উপর বাটপারি। যেমন এই মাহিন সরকার, এটা নিয়ে নানান হিসাব নিকাশ আসছে। আমি বলছি যে শিবিরের অবস্থান কি হবে। যেমন মাহিন সরকারের মতো একজন গুরুত্বপূর্ণ প্রার্থী আবু বাকের মজুমদারের মতো হেভিওয়েট প্রার্থীকে সমর্থন দিল, তাহলে এস এম ফরহাদ এই জায়গায় দুর্বল হয়ে গেলেন কিনা, পরাজয়ের শঙ্কা দেখা গিয়েছে কিনা, এই আলোচনাগুলো আমার দর্শকের কাছে বেশি আকর্ষণীয়, প্রয়োজনীয়। না, এস এম ফরহাদ অনেক এগিয়ে। মাহিন সরকারের এই জোটের রাজনীতি সরে দাঁড়ানো, আবু বাকেরকে সমর্থন দেয়া, এর কোনো সুফল আবু বাকের মজুমদার পাবে না, এর সুফল পাবে শিবির। এবং ছাত্রদল বাকসার যে জোট চেষ্টা ছিল, কিছু আলোচনা হয়েছিল লন্ডনের নির্দেশে, আমাদের কাছে তথ্য আছে, সেটাও ভেস্তে যাচ্ছে, লাভ হবে না। বরং এখন শেষ মুহূর্তে একটা চেষ্টা আছে, যেটা আমি আলাদা আলোচনায় বলেছি, যে আব্দুল কাদের একটা জিডি করতে পারে, ছাত্রদল লাশ ফেলাতে পারে, ক্যাম্পাসে না পারলেও ক্যাম্পাসের বাইরে, তারপরে শিবিরের উপর দায় দিয়ে নির্বাচন বানচালের একটা ষড়যন্ত্র করতে পারে। এটা রাজশাহী যে কোনো জায়গায় ডাকসু ঠেকাতে না পারলে অন্য জায়গায় ঠেকানোর জন্য একটা লাশ ছাত্রদল ফেলাবে, এটা বিএনপির নির্দেশ। নইলে সব জায়গায় শিবির জিতে যাবে, ঠেকানো যাবে না। শিবির ভারত বিরোধী ভোটগুলো এককভাবে পাচ্ছে, পাবে। এবং শিবিরের ব্যক্তি নেতাদের যে একটা আকর্ষণ, সাদিক কায়েম, ফরহাদ, মহিউদ্দিন, এদের যে ক্রেজ, এবং এরা তরুণীদের ক্রাশ হয়ে উঠতে পেরেছে, এদের যে আচার ব্যবহার, নারীরা সেফ ফিল করছে, এদের কাছে সম্মানিত বোধ করছে। এরা নারী শিক্ষার্থীদের প্রতি যে রেসপেক্টফুল, এদের বিরুদ্ধে যা বলা হচ্ছে এগুলো যে প্রপাগান্ডা, এগুলো সব বুঝে গেছে, যার ফলে শিবির ক্রেজ এটা অন্য সব জায়গায় ধীরে ধীরে হবে। এ কারণে এই লাশ ফেলানোর রাজনীতি করতে পারে বলে আমরা আশঙ্কা করছি।
তো দর্শক, এখানে মাহিন সরকারের সরে দাঁড়ানো যে খবরটা, এটা একটু বিশ্লেষণ করি। জোটের রাজনীতি এখান থেকে শুরু, শেষ মুহূর্তে আরো এরকম কিছু নাটকীয়তা আসতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক জিএস পদ থেকে সরে দাঁড়িয়েছেন মাহিন সরকার। একই সঙ্গে গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের প্রার্থী আবু বকর মজুমদারের প্রতি সমর্থন প্রকাশ করেছেন তিনি। দেখেন, প্রথমে বলবো যে এতদিন এটা কিন্তু প্রার্থিতা প্রত্যাহার প্রত্যাহারের সময় শেষ এবং ইশতেহার ঘোষণা শেষ, প্রচারণাও প্রায় শেষ, তারপরে এই সিদ্ধান্ত। তাহলে বাস্তবতাটা কি দেখেন, মাহিন সরকার কিংবা জামালউদ্দিন খালিদের অনুসারীরা বা তারা, তাদের অনেক ভালো দিক আছে, তারা বুঝিয়ে ইশতেহার দিয়ে নানানভাবে ভোটারদের অনেককে কনভিন্স করেছিল, তারা সিদ্ধান্ত নিয়েছিল যে তারা মাহিন সরকারকে ভোট দিবে। মাহিন সরকার সংগ্রামী, তার অনেক অবদান আছে, তার অনুসারী আছে এবং তার কিছু ক্রিয়েটিভ ইশতেহার ছিল। তা এখন সেই মাহিন সরকার যে এনসিপির সাথে ঝামেলা করে বহিষ্কৃত হয়ে প্রার্থী হয়েছিল, সে এনসিপির প্রার্থীকে সমর্থন দিল। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ ভোটাররা বলবে যারা বাটপার, চোরের উপর বাটপারি গেছে, অপরাজনীতি, ভোট দিবে না, বরং এদেরকে প্রতারক হিসেবে মনে করে এরা আরো দূরে সরে যাবে যে মাহিন সরকার তো আসলে ধান্দাবাজ। কারণ এতদিন আমাদেরকে বুঝালো একটা, এখন যে করলো আর একটা, কেন এতদিন কেন বোঝো নাই, বহিষ্কৃত হলো কেন? ঢাকা এটা গ্রাম্য ইলেকশন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এ ধরনের প্রতারণায় কখনো প্রতারিত হয় না, তারা সচেতন। এটা এক বিষয়। আর দ্বিতীয় হচ্ছে জামালউদ্দিন খালিদ, তার সাথে প্রতারণা করা হয়েছে, তিনি কষ্ট পেয়েছেন। জামালউদ্দিন খালিদ ব্যক্তি, জামালউদ্দিন খালিদই মুখ্য এখন, তিনি কিছু ভোট পাবেন ডেফিনেটলি, কিন্তু মাহিন সরকার তার সাথে প্রতারণা করেছেন। এখন জামালউদ্দিন খালিদ স্মার্ট ছেলে, তিনি চরমোনাই করতেন, কিন্তু দেখেন চরমোনাই প্রার্থীরা কিন্তু কোনো আলোচনার মধ্যেই নেই, পঞ্চম ষষ্ঠ সপ্তম হওয়ার সম্ভাবনার মধ্যেও নেই। কিন্তু জামালউদ্দিন খালিদ কিন্তু টোটাল চরমোনাই প্রার্থীদের চাইতে অনেক উপরে, অথচ চরমোনাই থেকে বহিষ্কৃত খালিদ। এখানে জামালউদ্দিন খালিদ দক্ষ রাজনীতিবিদ, অরাজনৈতিক চরিত্রে দক্ষ রাজনীতিবিদ, এই জায়গায় যথেষ্ট সম্ভাবনা রয়েছে জামালউদ্দিন খালিদ এস এম ফরহাদকে সমর্থন দিবে যে আমার প্যানেলের জিএস প্রার্থী নাই, আমি জিএস প্রার্থী হিসেবে ফরহাদকে সমর্থন দিলাম, এর বিনিময়ে জামালউদ্দিন খালিদের জনপ্রিয়তা আরো বেড়ে যাবে। তো এতে দেখা যায় যে শিবির লাভবান হচ্ছে। একদিকে আবু বকর মজুমদার মাহিন সরকারের ভোট পাবে না, বরং ক্ষিপ্ত হয়ে এই ভোটগুলো আরো শিবিরের দিকে যেতে পারে। আবার জামালউদ্দিন খালিদ যদি ফরহাদকে সমর্থন দিয়ে দেয় তার জিএস হিসাবে, তাহলে তো খেলা আরেকবার ঘুরে ঘুরে গেল। তো এইসব সমীকরণে কিন্তু শিবির এগিয়ে।
আবার দেখেন, ছাত্রদলের এমনিতেই অন্তর্দ্বন্দ্ব, গ্রুপিং, ছাত্রদলের ভিতরে এই জোট সরানো বা এগুলোর ক্ষেত্রে আরো কিছু আলোচনা হয়েছিল রাতে, গভীর রাত পর্যন্ত আলোচনা হয়েছিল, কিন্তু সফলতার মুখ দেখেনি। ছাত্রদলে কাকে সরাবে, বাগছাসের সাথে জোট হলে কাকে রাখবে, সেক্ষেত্রে ভিপি প্রার্থী আবিদকে বিসর্জন দেওয়ার একটা গুঞ্জন শোনা যাচ্ছিল। আবার কেউ কেউ বলছে না, এখানে আব্দুল কাদের বেশি বিতর্কিত হয়ে গেছে, তাকে বাদ দিই, এই আলোচনাও ছিল। এখন আবিদের কোনো শক্ত ব্যাকআপ নেই, কিন্তু হামিম বিএনপির বিরাট সিন্ডিকেটের সদস্য, হামিমের যে ব্যাকআপ, হামিমকে কেউ সরাতে পারবে না। এখন সামনে যদি ধরে নিলাম, যদিও এটা পিছু হচ্ছে অলরেডি, বাগছাস ছাত্রদল জোট হয়, তাহলে মাহিন সরকার যে আবু বাকেরকে সমর্থন দিল, এই আবু বাকেরকে সরে দাঁড়াতে হবে বাগছাস ছাত্রদল জোট হলে। কারণ কি, আবু বাকের আহ হামিম হামিমকে দিতেই হবে, ওটা বিএনপির একদম মূল জায়গা থেকে। তারেক রহমান বলবে যে হামিম থাকবে, হামিম যদি থাকে জোটে, এগুলো সব হাইপোথেটিক্যাল ক্যালকুলেশন, যদি থাকে হামিম তাহলে আবু বাকের যাবে, তাহলে আবু বাকের গেলে মাহিন সরকারের আমসালা সব গেল, মাহিন সরকার যাকে সমর্থন দিল সেই তো বসে যেতে পারে যদি বাগছাসের সাথে জোট করতে চায়। তা এখানেও দেখা গেল যে দিন শেষে ঘুরে ফিরে লাভবান ছাত্র শিবির। আবার আব্দুল কাদের হচ্ছে মাহফুজ, উপদেষ্টা মাহফুজ আলম বা সরকারি প্রার্থী, সরকারের প্রার্থী, আসিফ মাহমুদের প্রার্থী, নাহিদ ইসলামের প্রার্থী, টোটাল এনসিপির প্রার্থী। এই জায়গা আব্দুল কাদের যতই বিতর্কিত হোক, ছাত্রদলের সাথে আলাপ আলোচনায় ভিপি, এই ভিপি হওয়ার জন্যে আবু বাকের মজুমদার কিন্তু জুনিয়র আব্দুল কাদেরের, তারপর আবু বাকের মজুমদার কেন্দ্রীয় আহ্বায়ক বাগছাসের, আর আব্দুল কাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, কেন তিনি ভিপি হবেন এই জন্যে। দেখছেন হিসাবটাকে, কেন্দ্রীয় নেতার চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা ভিপি প্রার্থী কেমন হয়ে গেল না? তো সেই আব্দুল কাদেরকে বিসর্জন দিতে চাইবে না উপদেষ্টা মাহফুজ আসিফেরা। তো এখন ওরা মাইনকে চিপায় পড়েছে ওদের জোটের হিসাব নিকাশ। ওরা জোটবদ্ধ রাজনীতি করতে যে সরে দাঁড়ানো সমর্থনে খেলা খেলতে যে আম সালা সব হারাচ্ছে। শিবিরের জন্য অপার সম্ভাবনা ডাকসুতে, ইনশাল্লাহ শিবির জিতবে।